ভাই, আমার আধা কেজি গোস দেন চাই।
আধা কেজি গুছ বেশি না, যদি নিতে হয় তো এক কেজি নেন।
এক কেজি কেনার মতো তো আমার কাছে টেহা নাই।
এক কেজি না কেনার মতো টেহা হ্যাঁ, তাহলে আপনি পোল্ট্রি কিনা লয়ে যান গা। যত সব ঝামেলা আমার এই জায়গায় দূর হন।
আধা কেজি গোস বিক্রি করতে চায় না, আর করবই কে লেগা? যে হারে মানছে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি গোস কেনা, হ্যাঁ নাকি আধা কেজি গোস বেচার সময় আছে? হায় রে টেহা, টেহার লাগে এক কেজি গোস কিনতে পারলাম না।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে হাজির সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? বসেন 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 বসেন।
আপনি কেমন আছেন?
রাখছে আল্লাহ ভালোই রাখছে, দিনকাল যাইতাছে আপনাদের দোয়ায়।
ঈদের গোস্ত টোস্ত কি অবস্থা, কেমন কি কিনলেন টিনলেন?
তো আর কি কমু, পোলাবানের চাহিদা এটা তো পূরণ করুন লাগে বুঝুন। এই আপনার এই কেনাকাটা শেষ করে লাইছি। গোস্ত ওই যে হাসমতে মারবো বাড়ির লাগে, গরুর গোস্ত দশ কেজি, মহিষের কথা কইছিলাম যে পাঁচ কেজি, এরা কয় না আপনি দশ কেজি নেন, তো সাত আট কেজি নিয়ে আমারই। আর আপনার মুরগি লয়ে যাম গা, পোলট্রি নেম গা পাঁচ ছয় কেজি। আর পেমন টেমন তো আছে কিছু, আবার দেশিও নেওয়ান লাগবে, দুই চার কেজি দেশি। আপনার কি, আপনার অবস্থা কি?
আলহামদুলিল্লাহ।
কি কিনছুন?
আরে আমি এমন সমর্থ তেমন নাই, মন তো চাহ অনেক, তারপর আরে চার পাঁচ কেজি গরুর গোস দিয়ে আমার দুই তিন কেজি মোষের গোস আর দুই তিনটা মুরগি এই নেই,
আরে কি কই না যে সব আপনার টাকা পয়সা কি অভাব দিছে না আল্লাহ? হ্যাঁ, আপনি তো আবার লোকজন কম, সমস্যা নাই। হ্যাঁ,
কম সংখ্যা কম, এটি চলবো। ময়মন এবারে এবারে ময়মন দাওয়াত করছে না,
মেয়ে মেয়ের জামাই তো মনে হয় আইতার তো না।
না না বাইরে মেয়ের জামাই বাইরে, এবার আর তেমন দাওয়াত করছে না, মেহমান তেমন না, অল্পতে চলবো।
হ্যাঁ, আর গেলে আমরা অনেক বয়স হয়ে গেছে। হ্যাঁ,
মানুষে দশ কেজি বিশ কেজি পাঁচ কেজি গোস কিনে, আর আমি এক কেজি গোস কিনতে পারি না। বাড়িতে কি জবাব দিব? আমি আসলে আমি আসলে একটা ব্যর্থ মানুষ।
আরে চাচা মন খারাপ করে বলেছেন, এরপর দেখতেছি চোখ পানি, কান্তাছেন কে লেগা চাচা?
কান্তাছি কি আর সাধে।
আরে চাচা কান্দা থামাইন, মন খুললে কোন কি সমস্যা, আমরা তো আছি।
আমার শাশি অসুস্থ মানুষ, গরু গোস খাইতে কইছিল,
পরে
দোকানদারে কইছিলাম আধা কেজি গোস দিত, দোকানদার আধা কেজি গোস দেয় না, এক কেজি ছাড়া বেচে না। আমার কাছে এই কটা টাকা আছে, আমি এক কেজি গোসকে দিয়ে কিনবো, দোকানদার আমার পোলট্রি মুরগি নিয়ে যেতাম।
আরে চাচা এটা লয় আপনার কান্দার কি আছে, টেনশন করেন কে লেগা, আমি আছি তো বাতি জামনের। এই ধরুন এক হাজার টাকা চাষির লাইগা ওখানে ঘুষ কিনা ওখানে বাইর যাবেন গাইরা চাষিরে চাচা চাষি দুইজনে মিললে খুব আপত্তি করে খাইবেন। আমরা থাকাকালীন আপনার টেনশন করার কিছু আছে? বাতিজা তো আছে নাকি? টেনশন করেন না, কান্দেন না, উঠুন যাইন যাইন আপনি একটু জলদি করে চাষির লেগা গরু গোস্তটা লয়ে বাইর যান। আমাদের সমাজে এরকম কিছু লোক আছে যারা কোনো সময় কারোর কাছে হাত পাততে পারে না। আমাদের উচিত এদেরকে খুঁজে খুঁজে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সাথে মিলেমিশে ঈদ করা। এই ভিডিওটা থেকে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।